এবার কোপা আমেরিকার ফাইনালে মেসিদের দেখতে টিকিটের মূল্য উঠেছে ৭৮ লাখ টাকা পর্যন্ত। আর্জেন্টিনার সামনে টানা দ্বিতীয় কোপা আমেরিকার জয়ের হাতছানি। অন্যদিকে ২৩ বছর পর কোপার শিরোপা ছুঁয়ে দেখার সুযোগ কলম্বিয়ার। লাতিন ফুটবলের শ্রেষ্ঠত্বের শিরোপা নির্ধারণী ম্যাচ দেখতে এমন টিকিট সংগ্রহে ব্যস্ত দুই দেশের ফুটবল প্রেমীরা। হেভিওয়েট আর্জেন্টিনার সঙ্গে দুর্দান্ত ছন্দে থাকা কলম্বিয়ার এই ফাইনাল দেখতে মোটা অঙ্কের অর্থ খসাতে হচ্ছে ফুটবল প্রেমীদেরকে। যুক্তরাষ্ট্রভিত্তিক ম্যাগাজিন ফোর্বসের এক প্রতিবেদন সূত্রে জানা গেছে, এবারের কোপা আমেরিকার ফাইনাল দেখতে খরচ করতে হবে সর্বনিম্ন $২,১৩৭ বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২.৫ লক্ষ টাকা। ২০২১ সালের কোপা আমেরিকা এবং ২২ সালে বিশ্বকাপের পর শিরোপা হ্যাটট্রিক করতে মুখিয়ে আর্জেন্টিনা। অন্যদিকে প্রায় ২ বছর এবং ২৮ ম্যাচ ধরে অপরাজিত কলম্বিয়াও এবার স্বপ্নের ট্রফি ছুঁয়ে দেখার মরিয়া। এই ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলবেন আর্জেন্টিনার কিংবদন্তি দি মারিয়া। এবার ২০২৬ বিশ্বকাপ পর্যন্ত যদি খেলা চালিয়ে যেতে না চান, তাহলে এইটাই হতে পারে মেসির শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট। সব মিলিয়ে এই ম্যাচ নিয়ে দর্শকদের মধ্যে রয়েছে উত্তেজনার তুঙ্গে। টুর্নামেন্টের আগে এই ম্যাচগুলোতে গড়ে $২,০০০ পাওয়া গেছে টিকিট, কিন্তু ফাইনাল টিকিটের মূল্য বেড়ে গেছে প্রায় ১০ গুণ। এই ম্যাচের সবচেয়ে দামি টিকিটের মূল্য ঠেকেছে $৬৬,৭৬৫ বা বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৭৮ লাখ টাকারও বেশি। কোপার তুলনায় ইউরো টিকিটের মূল্য অবশ্য বেশ কম। উয়েফার ওয়েবসাইট সূত্রে জানা গেছে, স্পেন ও ইংল্যান্ডের মধ্যকার ইউরো ফাইনালের টিকিটের সর্বনিম্ন মূল্য প্রায় $১০৩ বা ১২,০০০ টাকা, আর সর্বোচ্চ টিকিট $২,১৭৭ বা ২,৫৫,০০০ টাকার কিছু বেশি। প্রিয় দর্শক, আর্জেন্টিনা বনাম কলম্বিয়া এই ম্যাচ দুটির মধ্যে কাকে আপনি সাপোর্ট করছেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন।